Hello viewers, welcome back to Avishek Tech Pro. NodeMaven সবাই জানেন খুব ভালো মানের residential proxy, CPA marketing, affiliate, এছাড়া ব্যাংক ক্রিয়েটের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এই আইপিগুলো। আজকে আমি এই ভিডিওতে আপনাদের ফ্রন্ট স্কোর, আইপি চেক, বিভিন্ন সাইট সকল কিছু আমি দিয়ে আপনাদেরকে হেল্প করব। অবশ্যই অনেক ভিডিও আছে আমার NodeMaven সম্পর্কে, যেখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, প্রক্সি বাই করতে হয়, সকল কিছু A to Z দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশনে রেখে দেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে monthly R S pay as you go, এটা হচ্ছে আপনার ডেট ছাড়াই প্রক্সি, এটার দাম বেশি, অবশ্যই মান্থলিগুলো ট্রাই করবেন কেনার। এখানে বাই নাও ক্লিক করার পরে যে কোনো ধরনের প্রক্সি আমার কাছ থেকে আপনারা পাবেন। আমার ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে টেলিগ্রামে আপনারা চলে আসবেন, এখানে আপনারা যে কোনো ধরনের প্রক্সি পাবেন। ক্রেডিট কার্ড, ক্রিপ্টো, যে কোনো মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনারা অ্যাপ্লাই কুপনের জায়গায় আমার এই যে অভিষেক 50 এই কুপনটা যদি ব্যবহার করেন তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের ডিসকাউন্ট হয়ে গেছে। ক্রিপ্টো সিলেক্ট করলে দেখবেন এখানে আমাদের $17.52 কিন্তু লাগবে, মানে 15 ইউরো আমাদের কিন্তু, ঠিক আছে। 30 ইউরো থেকে 15 ইউরো হয়ে গেছে। ডলারের হিসাব করতে গেলে $17.52, ওকে। আর কার্ডে পেমেন্ট করতে গেলে আমাদের এক্সট্রা চার্জ, আর কার্ডে এটা দেখাচ্ছে না, তবে 15 ইউরো। তো বিষয় হচ্ছে ক্রিপ্টোকারেন্সি সবার জন্য অ্যাভেলেবল। এছাড়া আমাদের আরেকটা কোড রয়েছে অভিষেক 100, এটা অ্যাপ্লাই যদি করেন, অ্যাপ্লাই করলে দেখতে পারবেন আপনার ট্রাফিক ডবল হয়ে গেছে, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা কিনতে পারবেন, অথবা আমার কাছ থেকেও আপনারা কিনতে পারবেন। তো এগুলা কেনার পরে আপনারা এগুলা ব্যবহার করতে পারবেন খুব সহজে। এখানে প্রক্সি সেট আপে চলে আসবেন, এখান থেকে যে কোনো কান্ট্রি, তারপরে প্রথমে আমরা যদি দেখি এখানে কানেকশান টাইপ রেসিডেন্সিয়াল আর মোবাইল, এটা মোবাইল, এটা রেসিডেন্সিয়াল, আপনি দুই টাইপেরই প্রক্সি পাবেন। তো আমি এখানে রেসিডেন্সিয়াল রাখলাম। এখানে IPv4 v6 mix পাবেন। আমি IPv4টা সিলেক্ট করে দিলাম। এখান থেকে আপনারা যে কোনো প্রক্সি নিতে পারবেন, অনেক দেশ রয়েছে এখানে। তো আমি এখানে অস্ট্রেলিয়া এটা আমি সিলেক্ট করলাম। দেন এখানে আপনি রিজিয়ন, ISP, তারপর সিটি সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। জিপ কোডও দিতে পারবেন ইচ্ছা করলে। তারপর এখানে রোটেটিং চাইলে করতে পারবেন, বা স্ট্র্যাকি কত সেকেন্ড পর পর চেঞ্জ হবে সেটাও আপনি দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এখানে 200 দিয়ে দিলাম, 200 সেকেন্ড পর পর চেঞ্জ হবে, ওকে। এখানে প্রক্সি অ্যাসেসে আসার পরে Quality plus speed, speed max pool max pool size, তো এখানে আপনি সিলেক্ট করতে পারবেন। আমি কোয়ালিটি প্লাস স্পিড দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ডান দিকে খেয়াল করবেন, এখানে নাম্বার অফ প্রক্সি, আপনি কয়টা প্রক্সি চান, তো এখানে আপনার ইচ্ছা মতো নাম্বার দিয়ে দিতে পারবেন। আমি 10টা দিলাম, দেন এখানে কপি করে নিলাম, ঠিক আছে। এগুলো কপি করার পরে আপনারা এখানে পিক্সেল স্ক্যান এই সাইডে চলে আসবেন। আমি এখানে রেখে দিব সবগুলা, এগুলো সবগুলো আপনাদের কাজে লাগবে। আইপি ইনফোওয়্যার স্ক্যান অ্যানালাইসিস, ঠিক আছে, এগুলা আপনাদের সবগুলাই কাজে লাগবে। পিক্সেল স্ক্যান এগুলো কাজে লাগবে। আপনারা অ্যাড টু ফায়ারফক্সে ক্লিক করে দেবেন, এখান থেকে আপনারা অবশ্যই অ্যাড করে নেবেন, ঠিক আছে। দেখুন আমার অ্যাড করা হয়ে গেছে, আমি এবার ওপেন করলাম। এখানে আপনাদের যে কপি করছেন যে প্রক্সিগুলা, এই যে 10টা প্রক্সি কপি করছেন, এখানে আপনি বসাই দেবেন। ওকে, এখানে আপনি বসাই দেবেন। দেন এই দেখুন, দেন এবার আমরা একটা ইন্টার দেওয়ার পরে চেক প্রক্সিতে আমরা ক্লিক করব। মোট 50টা এখানে কপি করে বসাইতে পারবেন। দেখুন আমাদের কিন্তু রেজাল্ট দিয়ে দিয়েছে এখানে মিডিয়াম এই কোয়ালিটি প্রক্সি, মিডিয়াম কোয়ালিটির প্রক্সি এটা। তারপরে হাই কোয়ালিটির, এখানে রিস্ক কিন্তু 1%, ঠিক আছে। আর এগুলা মিডিয়াম 42-82% রিস্ক, হাই হাই, দেখছেন তো। এগুলা কিন্তু আমাদের প্রক্সি যাচাই করে নিতে পারছি। যাই হোক, আমাদের এখানে এই প্রক্সিটা দেখেন 1% রিস্ক, হাই কোয়ালিটির প্রক্সি। যাই হোক, এটা আমরা কপি করব, আমাদের আরও কাজ আছে ভাই, ঠিক আছে। কপি করার পরে এবার আমরা ব্রাউজারে চলে আসব। আমাদের প্রক্সি আগে থেকে একটা অ্যাড করা আছে, আমরা এটা ডিলিট করে দিলাম। দেন এখানে অ্যাড প্রোফাইল নিয়ে নেবেন। এগুলো অনেক কাজ আছে, যারা সিপিএ মার্কেটিং করেন এগুলো অবশ্যই ফিল আপ করতে হবে, ঠিক আছে। এক্সটেনশন রয়েছে, বিভিন্ন অ্যাড করার প্রয়োজন হয়। হ্যাঁ, এখান থেকে আপনারা প্রক্সি অ্যাড করার জন্য প্রক্সিতে চলে আসবেন। আমি অ্যাডভান্স সেটিংস আর দেখাচ্ছি না বেশি, আপনারা এখানে অ্যাড করবেন। যে প্রক্সিটা আমরা নিচ্ছি এটা আমরা কপি করার পরে এখানে আমরা বসাবো, দেন প্রক্সিটা আমরা কপি করব, এগুলো আবার সব কিছু। ওকে, দেন এবার আমরা বসাবো, পাসওয়ার্ড দিলাম, ইউজার দেব, ওকে, দেন পোর্ট। এবার আমরা চেক প্রক্সিতে ক্লিক করব। দেখুন আমরা HTTP proxy Australia, ঠিক আছে। আমরা ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করে দেব।
ক্লিক করার পর এখানে আমরা রান করবো, আমাদের প্রোফাইলটা তৈরি হয়ে গেছে। তো এবার আমাদের হচ্ছে যে ফাইলটা ছিল আমাদের এখানে, এগুলো আপনাদের কাজে লাগবে, আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। টেলিগ্রামে অ্যাড হয়ে অবশ্যই ফাইলটা নিয়ে নেবেন। তো এখানে আমরা এটা কপি করলাম, আইপি ইনফো এটা আমরা বসায় আমরা আইপিটা চেক করব, ঠিক আছে। এগুলা খুব প্রয়োজন হয় ভাই একটা লিড আনার জন্য, প্রক্সির কোয়ালিটি চেক করার জন্য অবশ্যই এগুলো মাথায় রাখবেন। সবসময় আসলে আমাদের সম্ভব হয় না সব কিছু চেক করা, তারপরও আপনাদের যেগুলো মেন সাইট, ভালো সাইট, অ্যাকাউন্ট টিকিয়ে রাখার জন্য কিন্তু সিপিএর ক্ষেত্রে অনেক প্রযোজ্য এই জিনিসগুলো। তো আমি এখানে ক্লিক করলাম আমাদের আইপিটা, ঠিক আছে। ওপর থেকে আমরা ল্যাব সেট করে দেবো। আমি একটু নিচের দিকে দেখি আমাদের ANS, যেটা আমরা আইএসপি নামে চিনি, ঠিক আছে, টিপিজি টেলিকম লিমিটেড হোস্ট দেখাচ্ছে, কোম্পানিও দেখাচ্ছে, সব কিছু। এখানে ফলস প্রাইভেসি, ঠিক আছে, অ্যানকাস্ট ফলস, সব কিছু ঠিক আছে। আমাদের অস্ট্রেলিয়ার প্রক্সি, ওকে, খুব ভালো একটা প্রক্সি। তারপরে আমাদের হোয়ার ডট, ঠিক আছে, where.net, এটাও কিন্তু ভালো একটা চেকার, এটা পার্সেন্টেজও দেখতে পারবেন আপনারা। যে কোনো কাজ ভাই করার সময় অবশ্যই মাথায় রেখে কাজ করবেন, যাতে আপনাদের অ্যাকাউন্টগুলো টিকে থাকে, উইথড্র পান, অবশ্যই ভালো মতো কাজ ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমি খুব একটা লেট করব না, আমি একটু তারপরে খুব একটা ভালো একটা সাইট আপনাদের এখানে কপি করে আমি দেখাচ্ছি। এই দেখুন এখানে স্ক্যাম অ্যানালাইসিস, এই সাইটটা খুবই খুবই ইম্পর্টেন্ট সাইট, ভালো সাইট। আমাদের যে এখানে আইপিটা রয়েছে দেখুন, এই যে আইপি, এই যে আইপি, ঠিক আছে, আপনারা যে আইপিটা দেখতে পাচ্ছেন, এই যে লাস্টে 41 241, ঠিক আছে। এই আইপিটা কপি করবেন, কপি করার পরে এখানে শুধু পেস্ট করে দেওয়ার সার্চে ক্লিক করবেন, পেস্ট করে, ঠিক আছে। তাহলে আপনার রেজাল্টটা দেখতে পারবেন। এখানে দেখুন ফাউন্ড স্কোর 3, ওকে। আপনি যে কোনো প্রক্সি এখানে চেক করবেন ফাউন্ড স্কোরটা কত, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ আপনার কাজ করার ক্ষেত্রে। 5-এর নিচে হলে প্রক্সি ভালো, ফাউন্ড স্কোর 5-এর ওপরে হলে কিন্তু আপনার রিস্ক থেকেই যায়, ঠিক আছে। এই 1 2 3 এগুলা বাই হাই কোয়ালিটির প্রক্সি, ঠিক আছে। এগুলো সব দেখলেন, তাহলে আশা করি বুঝতে পেরেছেন আমাদের proxy related channel, antidetect browser, proxy, CPA survey সকল কিছুই নিয়ে আমরা আলোচনা করি। আশা করি ভালো লেগেছে ভিডিওটা, দেখে উপকৃত হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।